বেশ কয়েকদিন হয়ে গেল বান্ধবীদের সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই, তাই আজ আমি যাচ্ছি বান্ধবীদের কাছে। ফোন করলেই বলে যে আয়, কিন্তু আমার সময় হয়ে ওঠে না। আজ একটু সময় পেয়েছি তাই বেরিয়ে পড়েছি। আর বান্ধবী মানেই হলো মনের কথা বলা। সবার সাথে তো সব কথা শেয়ার করা যায় না, কিন্তু বান্ধবীদের কাছে সব কিছুই বলা যায়।
হ্যাঁ, খাই নাকি এগুলো?
প্রচুর পরিমাণ কচু শাক, খুবই সুন্দর লাগছে কচু শাকগুলো দেখতে। কচু শাক আমার ভীষণ প্রিয়।
ও, সত্যিই তো পাইবে না।
খুবই সুন্দর গোলাপ ফুটেছে। তো পৌঁছে গেছি এক বান্ধবীর বাড়ি।
আমি এটা পড়তে পারি না।
তাও তো আমি আমার বাগদো মাথা ভাই হাই লাগবো না।
অনেকদিন পরেই দেখা, তাই দুজনেই খুবই খুশি। খুবই সুন্দর ধুতরা ফুল।
দারুণ দারুণ।
আরও একটা বান্ধবীর বাড়িতে যাচ্ছি এখন।
তুই যাবি না? কোন জন্মের জুতো?
বাহ,
আমাদের দুজনেরই একই চটি, তাই দেখাচ্ছে যে দেখ তোর চটি আর আমার চটি একই।
আর আমার পাপটা ধুইছি না, সাধু সাধু এসে পাপটা ধুয়েছি না, খুলে গেছিলাম না।
তালা দিয়ে
এখন আমরা একটু ঘুরতে যাব।
ঠিক আছে।
লক্ষ্মী খুব সুন্দর, লক্ষ্মী খুব সুন্দর সুন্দর চুল আনছে, তাই লক্ষ্মী খুব সুন্দর সুন্দর চুল আনছে। আমার জোর করে সাথে দিবা আর নামে আমাকে
আমরা এখন গল্প করতে করতেই চললাম।
না। রাধা রাধা আরেকদিন হয়তো মায়ের আমাদের রাধা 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 নিজে
সন্ধ্যা হতে বেশিক্ষণ বাকি নেই। দূরেই দেখা যাচ্ছে কুয়াশা পড়েছে। ভেবেছিলাম যে সর্ষে ক্ষেতের ভিতরে যাব, কিন্তু তালা দেওয়ার জন্য আর যেতে পারছি না।
এখান থেকে এমনি যায়।
তো যাই হোক, সর্ষে ক্ষেতটা দূর থেকেই দেখি আর সামনের দিকে এগিয়ে চলি।
তুলে নিয়ে যাচ্ছে।
বন্ধ হয়ে যাবে এটা।
কাঁচা লঙ্কা দে, কাঁচা লঙ্কা একটু কালো জিরে দিয়ে বেটে
বান্ধবী আমাকে একটা রেসিপি শেখাচ্ছে।
এই দেখো, এই কাচতে গিয়ে বুতামটা খুলে গেছে।
সর্ষের তেল দিয়ে একটু নাড়ে, বুঝলি? কেউ একটু বেশি না, অল্প একটু নাড়ে, আবার কেউ নাড়াও দেয় না। এরকম একটু সর্ষের তেল দিয়ে দারুণ সিদ্ধ। আমার তো নাড়া দিলেই ভালো। হ্যাঁ, একটু নাড়া দিলে দেখুন, হ্যাঁ গন্ধটা
এটা একটু টেস্ট পাবে।
ওইদিকে কিনতে
আমি
কি দারুণ দেখ।
আর তার নাম আমার লেখা কোকো নিল না কোকো
তুমি কি নামে যাবা? তাই বলি হয়তো মাঝে যাবো মা হবে না, হয়েছে,
কি হয়েছিল রে?
কি জানি
হয়েছিল,
হবে হবে হয়ে গেছে,
হবে হয়ে গেছে কাগজ মাগজ যায় না, এ কিছুই জানি না।
হয়ে গেছে যে না।
দেখো পাশে পাশে এই জ্বর হয়ে গেল না।
কি যেন একটা হয়েছে।
হ্যাঁ,
দূর থেকে সূর্যটাকে দারুণ লাগছে।
যেটাই
রাস্তা থেকে নেমে এখন একটু ভেতরের দিকে যাচ্ছি। এখানে এত পরিমাণ পাখি কিচিরমিচির করে ডেকেই যাচ্ছে।
আমি ওইটাকে তো গায়ে দিয়ে ঠান্ডা করে দিয়ে আসছি, কারণ
এইখানটিতে আমার কোনোদিন আসা হয়নি, এই প্রথমবার।
নানা ভালো লাগে না না, দামটা খুব আরাম। ওটা পরে কি করবি তো, ওটা গায়ে দিয়ে দেখো।
বিভিন্ন ধরনের পাখি একসঙ্গেই ডাকাডাকি করছে সব।
হ্যাঁ,
এই দেখো, এই রাস্তা, এই দেখো, ওই অব্দি তো রাস্তা চলেই গেছে ভিতরে।
সূর্যটা ভালো আসছে না, কিন্তু দারুণ লাগছে দেখতে।
ওই রাস্তা ওই দিয়ে এখান থেকে তো রাস্তা দিয়ে দিয়েছে। আমরা সে ওই কলেজ হসপিটাল, এই যে আমাদের বাড়ি যাই পিছনে।
কই?
এই দেখো, এই যে বাগানটা না, এই যে বাগানটার ওই আমাদের বাড়ি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই দেখো কলে বসিয়েছে, এই দেখো জায়গাটাকে ঘিরে কল বসিয়েছে, এই দেখো যারা কিনেছে।
প্রচুর পরিমাণ পাখি।
পাখির দেখে
হ্যাঁ, ভালো জায়গা কিনেছে, ভালো জায়গা কিনেছে, তাই না? এদিকে
চলো মাধ্যমে পিছন বাড়ি বাড়ি কিচ্ছু
এ কুত্তা মুত্তা আবার আসা লাগে ভয়। কি একটা ও সব পয়সা পাতিরাই কিনেছে, সব গেট ফেট দিয়ে দিয়েছে।
পাখি
এই একটা জায়গা না, এটা অনেক বড়, এটা অনেক বড় জায়গা।
লাগাই দিচ্ছি লম্বা
এইটা দেখো কত বড়, এসব পয়সা
ওই দূরে রয়েছে আমার ক্যামেরাম্যান, আমার মামুনি।
হ্যাঁ, কত বড় জায়গা। এইটা ওইটা আমাদের না,
খুবই সুন্দর মাঠে গরুটি ঘাস খাচ্ছে,
হ্যাঁ
চারিদিকে কুয়াশায় ঢেকে যাচ্ছে।
ঠিক আছে, অনেক জায়গা নিয়েছে তো।
ওইটা কাদের বাড়ি?
যে টিলা গুলা দেবো না ওই দিকটা, টিলা গুলা ওই দিকটা না,
ওই দিকটায়, ওই দিকটায়। হ্যাঁ,
দেখো তো।
কি বলি দেখো তো।
হ্যাঁ, তুমি রাখতে পারো না, আমার মেয়েও দিত না।
আমি বলেছি বলছে দূর বাদ দাও।
এত ভেতরে জায়গা।
এখন তো 3.5 লাখ। এই দিক থেকে রাস্তা নেই, ও রাস্তা হলো ওই যে ওই দিক থেকে।
ওরে বাবা,
এখানে রাস্তা না, ওই যে শিশু হাসপাতালটার আগে ওই যে একটা মাঠ আছে না উল্টো দিকে, শিশু হাসপাতাল যাওয়ার আগে ওই মাঠের ওখানটা রাস্তা।
আজ বান্ধবীদের সঙ্গে ঘুরতে বেরিয়ে খুবই মজা হয়েছে। অনেক দিন তো কোথাও বেরোনো হয় না, তাই আজকে হুট করে বেরিয়ে তবুও খুবই মজা হয়েছে। সন্ধ্যা হয়ে আসছে, এখন বাড়ির দিকে যাব। আর আরও অন্যান্য বান্ধবীদের নিয়ে পরের ভিডিওতে হাজির হব।